আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ভুতুড়ে পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে অনেক ভয় করবে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা গোডাউন, আর এই গোডাউনটা হচ্ছে সৌদি আরবের রিয়াদের আজিজিয়াতে। তো এই যে সবগুলো ভেঙে খুলে অনেকে নিয়ে গিয়েছে। আর এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে গোডাউনটা, আর ওইখানে হচ্ছে রুমগুলো, ভিতরে সবগুলো ভেঙে চুরে নিয়ে গিয়েছে। তো এই জায়গায় আসলে একটু বই করে আপনাদেরকে দেখাচ্ছি একটা বিষয় এবং বলবো। এই জায়গাটা হচ্ছে রিয়াদের আজিজিয়াতে, একেবারে হাই রোডের সাথে, সিমেন্ট ফ্যাক্টরির যে রুটটা, আপনারা হয়তো রিয়াদ আজিজিয়া সিমেন্ট ফ্যাক্টরিটা চিনেন, আমি দেখাবো। এবং এই জায়গাটা দেখানোর কারণ হচ্ছে, এখানে সন্ধ্যার পরে প্রায় ওই পাশে গাড়ির পার্কিংয়ে মেয়েরা ছেলেরা থাকে, তো মেয়েদের গাড়ি পর্যন্ত এখানে চলে আসে। মেয়েরা এখানে গাড়ি পার্ক করে বসে থাকে। কেন বসে থাকে, কি আসে বিষয় ওইটা আসলে আপনারা বুঝতেই পারতেছেন। তো আমি এই জায়গাটা এখন দেখছি, রুমগুলো ভিতরে ভেঙে চুরে একবারে অবস্থা খারাপ। আর যে পরিবেশ দিকে আসছি, আসলে কি বলবো, পরিবেশটা দেখে মানে নিজের কাছে কেমন যেন মনে হইল। তো বর্তমান পরিস্থিতি কি হচ্ছে দুনিয়ার যে নিয়ম নীতি বা মানুষের যে পরিবর্তন কিভাবে হচ্ছে, আসলে এই জায়গায় এসে দেখলাম। তো এখানে কোনো আবাসিক এরিয়া নাই, এগুলো হচ্ছে সব ওয়্যার হাউস। আপনারা দেখেন, বাইরেও দেখেন, এগুলো হচ্ছে সব ওয়্যার হাউস। বা এই যে সিমেন্ট ফ্যাক্টরিটা দেখেন, এটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, আর ওইটা হাই রোডের সাথে। তো এই যে জায়গাটা দেখতেছেন আপনারা, আসলে এই জায়গাটাতে বিভিন্ন ধরনের অনৈতিক কাজ হয়। প্রায় সময় পুলিশ এদিকে আসা যাওয়া করে, ঘোরাঘুরি করে। আমরা যখন রাত্রে সাতটা আটটা পর্যন্ত থাকি, আমাদের ওয়্যার হাউসটা হচ্ছে এর পাশেরটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস, অর্থাৎ আমরা ওইটাতে কাজ করি। আর এটা বর্তমানে খালি। ওইটা একটা সিরামিক্সের শোরুম ছিল, আর ওই শোরুমটা ওই পাশে, রাস্তার ওই পাশে যে শোরুমটা ওইটাই এখানে ছিল, ওইটা চেঞ্জ হয়ে এখন চলে গেছে ওই সাইডে, এই যে ওইটা। তো এটা কিন্তু বর্তমানে খালি হওয়ার কারণে আসলে এখানে আসে এবং বিভিন্ন জায়গা থেকে ছেলে মেয়েরা আসে এখানে। এখন এটা এমন কোনো জায়গা না যে পরিদর্শনের জায়গা বা ভিজিট করার জায়গা। এ জায়গায় কেন আসে আপনারা বুঝতেছেন, সব কিছু ডিটেলসে বলার দরকার নেই, কারণ আপনারা জানেন যে সৌদি আরবের আইন কারণ। তবে পুলিশে নজরদারিতে এ জায়গাটা ইদানিং খুব বেশি নজরদারিতে রাখতেছে, কারণ হচ্ছে এই জায়গাতে প্রায় সময় গাড়ি ঘোড়া দেখে, ওইটা কিন্তু সন্দেহজনক, পুলিশ ওইটা সন্দেহ করছে। ওই পাশে হচ্ছে পার্কিংয়ে, ওইখানে গাড়ি থাকার কথা না, তারপরও প্রায় সময় গাড়ি থাকে, যার জন্য তারা কিন্তু এটা নজরদারিতে রেখেছে। তো আমি বিষয়টা কালকে রাত্রে একটু আমার সন্দেহ হয়েছে দেখে এখন আসলাম, আইসা একটু দেখে আসলাম ভিতরে। আসলে ভিতরে যাওয়ার নিয়ম নাই, কারণ এখানে কে দায়িত্ব ওইটার কোনো ইয়ে নেই, হয়তো অনেক কিছু বলতে পারবে। যেহেতু আমরা পাশের ওয়্যার হাউসে কাজ করি, সেজন্য আসলে আসলাম যে আসলে বিষয়টা কি দেখার জন্য। তো এ হচ্ছে অবস্থা, দিনে দিনে মানুষের পরিবর্তন, রুচি সব চেঞ্জ হয়ে যাচ্ছে।